দেখছেন hotel ZY Rangamati residential hotel. এটি রাঙ্গামাটি সদরে অবস্থিত। যারা রাঙ্গামাটি বেড়াতে যাবেন তারা অবশ্যই এই হোটেলটি অবস্থান করতে পারেন। এই হোটেলটি Parjatan Road, Tabalchari Officers Colony তে অবস্থিত। আপনারা যারা রাঙ্গামাটি শহরে আসবেন তারা তবলছড়িতে নেমে পায়ে হেঁটে কিংবা অটোতে করে হোটেল ZY Rangamati যেতে পারেন। এটি একটি নতুন হোটেল, পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকার জন্য একটি বিশ্বস্ত হোটেল। আপনারা হোটেলের বিভিন্ন রুম এবং লোকেশন দেখছেন। পরিবার পরিজন নিয়ে এখানে আপনারা থাকতে পারবেন। ইনবক্সে প্রয়োজনীয় মোবাইল নাম্বার এবং রুমের দাম লেখা থাকবে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। যে হোটেলটি দেখছেন এটি রাস্তার পাড়ে এবং সুন্দর মনোরম পরিবেশে এই হোটেলটি অবস্থান এবং এই হোটেল থেকে কাপ্তাই লেক খুবই কাছে, অর্থাৎ কাপ্তাই ঝুলন্ত ব্রিজ এই হোটেল থেকে খুবই নিকটে। এছাড়া তবলছড়ি বাজার এবং অন্যান্য যে সকল দর্শনীয় স্থান রয়েছে তাও খুব নিকটে। আপনারা যে ডাবল বেডের যে রুমটি দেখছেন এই রুমটির ভাড়া 3000 টাকা। আপনারা যখন রাঙ্গামাটি বেড়াতে আসবেন হোটেলে বা হোটেল সম্পর্কে গুগলে বিস্তারিত দেখে নেবেন এবং দরদাম করে আসবেন। দেখছেন এই রুমে সব ব্যবস্থা রয়েছে, টিভি থেকে শুরু করে ডাবল বেডের একটি রুম, অর্থাৎ আপনারা সিঁড়ি দেখতে পাচ্ছেন এবং রুমের সার্ভিস খুবই ভালো। রাঙ্গামাটিতে ভালো মানের হোটেল নেই বললেই চলে, তবে এই হোটেলটি আমাদের ভালো লেগেছে, হোটেল ZY Rangamati. আর যেহেতু এটি একটি পর্যটন এলাকা সেভাবে এটি তৈরি করা হয়েছে, পরিবার পরিজন নিয়ে আপনারা নিরাপদে এখানে উঠতে পারেন। এবং রাঙ্গামাটিতে বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে রয়েছে পলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ এবং আরও কয়েকটি দর্শনীয় স্থান।
আপনারা সারাদিনে এই দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে পারবেন। পলওয়েল পার্কে যেতে হইলে অটোতে করে যেতে পারেন। আপনার লোকেশন থেকে 80 থেকে 100 টাকা ভাড়া নেবে। পলওয়েল পার্ক খুবই সুন্দর এবং কাপ্তাই লেকের কোল ঘেঁষে এই পলওয়েল পার্ক। এছাড়াও রয়েছে ঝুলন্ত ব্রিজ। আপনারা ক্যালেন্ডারে এবং বইয়ে বিভিন্ন সময় দেখেছেন, সেটি একটা দর্শনীয় স্থান। পুরো শহরটাই কাপ্তাই লেক দ্বারা আবৃত। Explore Beauty Bangladesh Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, ততদিন আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।